পঞ্চাশ থেকে সত্তর বছর নষ্ট হবে না। অ্যালুমিনিয়ামের পটেকের এই টিনটা ডেলিভারি দিলাম গোলাম রাব্বানি বাইকে, হলগাঁও, শ্রীনগর। অল্প কিছু অ্যালুমিনিয়ামের পটেকের টিন আছে, যারা নিতে চান চলে আসুন। এই টিনগুলো শেষ হয়ে গেলে আপনারা হাজার টাকা কেজি দিলেও আমি দিতে পারবো না। আলহামদুলিল্লাহ, চাঁদনী স্টিল এতটাই সাপোর্ট আপনারা দিছেন, আমি কল্পনা করতে পারি নাই। যারা এই অ্যালুমিনিয়ামের পটেকের টিনটা নিছেন তারাই বলতে পারবেন এই টিনগুলো কেমন ছিল। অনেকে আমাকে বলেছে এমন টিন কখনো দেখে নাই। ইনশাল্লাহ আমি চেষ্টা করব অ্যালুমিনিয়ামের পটেকের টিনগুলো আনার জন্য। আমি চায়না টিন বিক্রি করা বন্ধ করে দিছি, অল্প দিনে টিনগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য বন্ধ করে দিছি। আমার কাছে কোয়ালিটিফুল টিন পাইবেন, নিচে বিশ বছর নষ্ট হবে না। কোরিয়ান, তাইওয়ান, নিউজিল্যান্ডের, ভিয়েতনাম, জাপানি, ইন্ডিয়ান টাটা, সিসকো তাইওয়ান, ভালো মানের টিনগুলো পাইবেন। কোনো প্যাক মাল, কোনো আনসাইজ মাল, কোনো রিজেক্ট মাল, এক পোস্ট কালার টিনগুলো কখনো বিক্রি করব না। আমি অনলাইনে ব্যবসা করি, খারাপ করলে দুই চার বছর ব্যবসা করতে পারবো, ভালো টিন বিক্রি করলে সারা জীবন করতে পারবো। চাঁদনী স্টিল কখনো কোনো মিথ্যা কথা বলে না, অরিজিনাল থিকনেস দিয়ে থাকে। টিনের গায়ে যদি লেখা থাকে জিরো পয়েন্ট পঞ্চাশ এম এম, আমি যদি মিটার দিয়ে মাপ দিয়ে পাই জিরো পয়েন্ট পঁয়ত্রিশ এম এম, সত্যিটাই বলি। কোরিয়ান মালকে জাপানি বলে, চায়না মালকে ইন্ডিয়ান টাটা বলে, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু বলে, এই মালগুলো আমি বিক্রি করি না, এমন কখনো করব না ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিক আল্লাহ দিয়ে পাঠিয়েছেন, মিথ্যা বলে ব্যবসা করব দরকার নেই। আলিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপটা ওইটাও আমার, আপনারা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন আমি কেমন ধরনের মানুষ। আমার কোনো রকমের কোনো ব্যাড রেকর্ড নাই, একটা কমেন্টও কেউ বাজে কমেন্ট করতে পারে নাই। আপনারা আমার থেকে সবসময় ভালো মানের টিনগুলো পাইবেন। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের ভিতরে টিনের সব দাম টাম দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা কানেক্ট হইবেন, শুধু একটা হাই লিখবেন, ওয়েবসাইট চলে যাবে। আমাদের ঠিকানা কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা।